আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এস এম সেলাই ঘরে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটি ফুল শার্ট কাটিং করে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি অতি সহজেই শার্ট কাটিং করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের কাজ শুরু করা যাক। বন্ধুরা, আমি এই যে একটা শার্টের পিস হাতে নিলাম, এটা দিয়ে আমরা একটা শার্ট কাটিং করব। আমাদের যে শার্টটা এখন কাটিং করব সেটার মাপটা আপনাদেরকে পরে শোনাচ্ছি। এটার লম্বা হচ্ছে আঠাশ, বডি বত্রিশ, শোল্ডার হচ্ছে আঠারো, হাতার লম্বা চব্বিশ এবং কলার হচ্ছে চোদ্দ ইঞ্চি। এই যে শার্টের পিসটা, এখন আমরা এটাকে দুই বাজে বাস করে নিব। আমার দিকে যে সাইডটা আছে এটা হচ্ছে খোলা সাইড। খোলা সাইডে আমরা দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে ভাঁজ দিয়ে নিলাম। এখানে এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে নিলাম। আমাদের শার্টের লম্বা হচ্ছে আঠাইশ ইঞ্চি। আমরা এখানে এই যে লম্বার মাপটা নিলাম। আমাদের লম্বা যেহেতু আঠাশ ইঞ্চি, আমরা আঠাশ ইঞ্চি থেকে বাড়িয়ে নিব, সেলাইয়ের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিব। এই পাশ থেকেও আমরা আঠাশ যোগ এক উনত্রিশ ইঞ্চি লম্বাতে একটা মার্জিন টেনে দিলাম। এই মার্জিনটাকে আমরা সমান করে একটা দাগ টেনে দিলাম। আমাদের শার্টের লম্বা উনত্রিশ ইঞ্চি হয়ে গেল। তো আমাদের উপর থেকে এই পাশটা হচ্ছে উপরের সাইড, আমরা দেড় ইঞ্চিতে একটা মার্জিন টেনে দিলাম, তারপরে আট ইঞ্চিতে একটা মার্জিন টেনে দিলাম, পনেরো ইঞ্চিতে আরেকটা মার্জিন টেনে দিলাম, তারপরে নিচ থেকে দুই ইঞ্চি উপরে আরেকটা মার্জিন টেনে দিলাম। এখন আমরা এই মার্জিনগুলো সোজা করে টেনে দিলাম। তো এখানে যে কয়েকটা মার্জিন আছে সেটা আপনাদেরকে এখন বলছি। উপর থেকে দেড় ইঞ্চি নিচে যে মার্জিনটা সেটা হচ্ছে শোল্ডার ডাউনের, দেড় ইঞ্চি থাকবে শোল্ডার ডাউন। আট ইঞ্চি নিচে হচ্ছে আর্ম হোল, পনেরো ইঞ্চি নিচে হচ্ছে আমাদের পেটের দিক, আর এখান থেকে দুই ইঞ্চি উপরে যে মার্জিনটা দিলাম সেটা হচ্ছে চাইনিজ কাটিংয়ের জন্য এখানে শেপ হবে। দেড় ইঞ্চি যে ভাঙ্গাটা আছে, ভাঁজটা আছে, দেড় ইঞ্চি ভাঁজ, দেড় ইঞ্চি ভাঁজের পরে বডি যেহেতু বত্রিশ, বত্রিশকে আমরা চার ভাগ করলে কত হবে? আট ইঞ্চি। তারপরে আমরা শার্টটাকে দেড় ইঞ্চি লুজ দিব। আটের পরে যদি দেড় ইঞ্চি হয় সাড়ে নয় ইঞ্চি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, তাহলে দশ ইঞ্চিতে আমরা দাগ দিলাম। আর আমাদের শোল্ডার হচ্ছে আঠারো ইঞ্চি, আমরা এখানে আঠারো অর্ধেক নয় ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই, সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আমাদের এখানে বুক বরাবর যে দাগটা দিলাম এই দাগে আমাদের আছে দশ ইঞ্চি, আমরা এই পনেরো ইঞ্চিতে যে দাগটা দিয়েছি এখানে আমরা রাখবো সাড়ে নয় ইঞ্চি, অর্থাৎ হাফ ইঞ্চি কম পেটের দিকে। আবার এখানে দশ ইঞ্চি, একের দম নিচেও দশ ইঞ্চি থাকবে। আমাদের এখানে গাড়ি হবে আড়াই ইঞ্চি, এই যে আড়াই ইঞ্চিতে একটা মার্জিন টেনে দিলাম। আমি এখন শোল্ডার ডাউন দিচ্ছি দেড় ইঞ্চি নিচে যে দাগটা দিয়েছি এখান থেকে এভাবে সোজা করে ডাউনটা আপনারা দিয়ে দিবেন। তারপরে এইখান থেকে আর্মহোলের জন্য আর্মহোলের শেপ হবে, শেপটা ঠিক এভাবে আপনারা দিয়ে নেবেন। তারপরে এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে পেটের যেই সাইডটা আছে ওই সাইড বরাবর আমরা একটা শেপ দিয়ে দিলাম। আমাদের চাইনিজ কাটিংটা এখান থেকে ডাউন করে দিলাম। তো মোটামুটি আমাদের মেজারমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার আমরা এই সামনের পার্টটাকে কাটিং করে নিতে পারি। তো আমরা এখন কাটিং করব, আপনারা দেখেন কিভাবে কাটিং করতেছি। আমাদের সামনের পার্ট কাটিং কমপ্লিট।
আমরা বক্স প্লেটের জন্য এখানে দেড় ইঞ্চি অতিরিক্ত রাখছিলাম, এখান থেকে এটা বক্স প্লেট হিসেবে থাকবে। তো তারপর আমরা এখানে একটু ফিনিশিং করে দেব। তো আমাদের সামনের পার্ট কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ব্যাক পার্ট নেব। ব্যাক পার্টের চওড়া সামনের পার্ট থেকে হাফ ইঞ্চি কম হবে, যেহেতু আমরা এখানে সামনের পার্ট নিয়েছি সাড়ে দশ ইঞ্চি। এই দেখুন সাড়ে দশ ইঞ্চি, আমরা এটা নেব দশ ইঞ্চি। এই যে আমরা দশ ইঞ্চি নিলাম। সামনের পার্ট যে কোনো একটা পার্টকে আমরা ব্যাক পার্টের উপরে রাখবো। আমরা এখানে যে শোল্ডার ডাউনটা আছে এখানে একটা দাগ দিলাম, তারপরে এটা বরাবর একটা মার্জিন টেনে দেব, শোল্ডার ডাউন বরাবর। এই যে শোল্ডার ডাউন বরাবর একটা মার্জিন টেনে দিলাম। তারপরে আমরা এটাকে সোজা করে কাটবো। আমি এই পাশ থেকে কাটা শুরু করলাম। যেহেতু ব্যাক পার্ট এখানে আর্মহোলের সরি এখান থেকে শোল্ডারের দিকে হাফ ইঞ্চি কম আছে, তো আমরা কিন্তু এখান থেকে হাফ ইঞ্চি অতিরিক্ত রাখতে হবে, তা না হলে শোল্ডার শর্ট শর্ট হবে, ছোট হয়ে যাবে। এই দেখুন হাফ ইঞ্চি আমি এক্সট্রা অতিরিক্ত রাখলাম। আমাদের ব্যাক পার্ট কমপ্লিট। আমাদের হাতার লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, হাতার লম্বা চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চি লম্বার জন্য আমরা এই কাপড়টাকে দুই বাজ করলাম, তারপরে আরেক বাজ করে নিলাম, চার বাজে বাজ করে নিলাম।
বত্রিশ ইঞ্চি যেহেতু বডি, বত্রিশকে চার ভাগ করলে আট ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই, সাড়ে আট ইঞ্চি আমরা চওড়া রাখলাম। আমাদের হাতার লম্বা হচ্ছে চব্বিশ, আমরা এখানে হাফ ইঞ্চি অতিরিক্ত রাখবো। হাফ হাফ ইঞ্চি অতিরিক্ত রেখে চব্বিশ ইঞ্চি কোথায় যায় দেখবেন, এখানে চব্বিশ ইঞ্চি আসে। তো চব্বিশ ইঞ্চি থেকে আমরা এখানে বক্রম হবে কপ দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাদ দিলে হবে বাইশ ইঞ্চি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি অতিরিক্ত সাড়ে বাইশ ইঞ্চিতে আমরা একটা দাগ দিলাম, এই যে সাড়ে বাইশ। হাতার লম্বা চব্বিশ ইঞ্চি হলে আমরা সাড়ে বাইশ ইঞ্চি লম্বা আর এদিকে হাফ ইঞ্চি অর্থাৎ তেইশ ইঞ্চি রাখবো। আর এখানে হাতার যে কপটা বসবে এখানে রাখবো আমরা পাঁচ ইঞ্চি। এখান থেকে আমরা সাড়ে তিন ইঞ্চি ভিতরে একটা দাগ দিলাম। আর্ম হোলের জন্য যে শেপটা হবে এই শেপটা এখান পর্যন্ত আসবে। তারপরে আমরা এখান থেকে এটাকে শেপ করে দিলাম। ঠিক এখানকার মাঝামাঝি যে জায়গাটা আছে এখানে আপনার আমরা রাখবো তেরো ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি। দেখুন আমাদের এখন হাতার মেজারমেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন হাতা কাটিং করে ফেলবো। হয়ে গেল আমাদের হাতা কাটিং। এখন আমরা এটাকে তালপাত কেটে নেব। তালপাত কাটতেছি, অর্থাৎ এটা ঠিক থাকবে, এটাও ঠিক থাকবে, মাঝামাঝি জায়গায় হাফ ইঞ্চি ভিতরে পর্যন্ত আসবে। এই যে এখান থেকে আমরা এই সাইডটা ঠিক রাখলাম, ঠিক রেখে হাফ ইঞ্চি ভিতরে এসে আমরা তালপাট কেটে নিলাম। এটা থাকবে সামনের দিক, আমাদের বগলের সামনের দিক থাকবে, এটা থাকবে পিছন দিক। তারপরে যে সাইডটা আমরা তালপাট কাটছি এটার অপোজিট সাইডে আমরা হাতার গুলপি কাটবো।
গুলপি ফাড়াটা থাকবে, এই ফাড়াটা কেটে নেব। এটাকে দুই বাস করলাম, তারপর আরেক বাস করলাম, আরেক বাস করে একটা দাগ মুড়ে দিয়ে দিলাম। মুড়ি দেওয়ার পরে এখান থেকে পাঁচ ইঞ্চি ভিতরে পাঁচ ইঞ্চি ভিতরে একটা দাগ টেনে আমরা পাঁচ ইঞ্চি কেটে নিব। বাস, হয়ে গেল আমাদের হাতা কাটিং কমপ্লিট। শোল্ডার কাটার জন্য আমাদেরকে প্রস্থ সাড়ে পাঁচ ইঞ্চি এবং লম্বায় নিতে হবে শোল্ডার যেহেতু আঠারো ইঞ্চি, আমরা উনিশ ইঞ্চি নিব। দেখুন এখন আমি কাটতেছি শোল্ডার। কিভাবে শোল্ডার কাটতে হয় দেখুন, আমরা সাড়ে পাঁচ ইঞ্চি প্রস্থ, সাড়ে পাঁচ ইঞ্চি প্রস্থ আর লম্বায় আমরা নেব উনিশ ইঞ্চি। আমাদের যেহেতু শোল্ডার আঠারো ইঞ্চি, আমরা উনিশ ইঞ্চি নিব, এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই যে উনিশ ইঞ্চি নিয়ে নিলাম। এখন এটাকে আমরা কেটে নিব সমান করে, তারপরে একে মাঝামাঝি ভাঁজ দিয়ে নিব। সমান করতে হবে, একটা সমান না থাকলে আপনারা কিন্তু শোল্ডারটা বেশ কম হয়ে যাবে। এটাকে সুন্দর করে নখ দিয়ে ভাঁজ দিয়ে সমান করে নিতে হবে। তো আমরা এটা নিচে সাইড রাখবো, এটা উপর সাইড রাখবো। এখান থেকে আমরা আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম, তারপরে এখান থেকে আমরা দেড় ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম। এখান থেকে আড়াই ইঞ্চি আর এখান থেকে দেড় ইঞ্চি। ভালোভাবে খেয়াল করবেন, তাহলে আপনারা অতি সহজে শিখতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা এই নিচের অংশ থেকে আমরা চার ইঞ্চি নিব। এই দেখুন চার ইঞ্চি নিলাম। আর এখান থেকে আমরা এখানে একটা সোজা করে শোল্ডার ডাউনটা হবে এখানে, বাস। তো এখন আমরা এটাকে কাটতেছি। দেখুন এখানে একটা চাগান কাটলাম কেন জানেন? এটা মিডিল পয়েন্ট। এই মিডিল পয়েন্টটা আমরা পিছন পার্ট যখন শোল্ডার সেলাই করব তখন পিছন পার্টের মিডিল পয়েন্ট আর এই শোল্ডারের মিডিল পয়েন্ট একসাথে রেখে সেলাই করতে হবে। তার জন্য এই দাগটা আমরা দিয়েছি। একটু শেপ দিয়ে সুন্দরভাবে কেটে নেবেন। হয়ে গেল আমাদের শোল্ডার কাটিং। এখন এই শোল্ডারটা যেহেতু বন্ধ সাইড নিচে, এটাকে আবার দুই ভাগ করতে হবে। আমি এভাবে কেটে নিচ্ছি।
আমাদের শোল্ডার কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা কলার কাটবো। আমরা একটা বক্রম নিলাম যেটা সোয়া চার ইঞ্চি প্রস্থ এবং সতেরো ইঞ্চি লম্বা। যেহেতু আমাদের কলার হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটাকে দুই ভাঁজ করব, মাঝখানে একটা দাগ দিব, মার্ক করব। যেহেতু মাঝখানে একটা মার্ক করলাম। আমাদের কলার চোদ্দ ইঞ্চি, আমরা এখান থেকে সাত ইঞ্চি রেখে একটা মার্জিন টেনে দিলাম। বন্ধুরা, আমার কলারের ফর্মা তৈরির একটি ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওটা দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কলারটা কিভাবে কাটিং হয় করতে হয় দেখুন। এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটা মার্ক করলাম, হাফ ইঞ্চি নিচ থেকে দেড় ইঞ্চি এক সুতা, দেড় ইঞ্চি এক সুতা নিচে একটা মার্ক করলাম, তারপরে সোয়া ইঞ্চি নিচে একটা মার্ক করলাম। এখন এখান থেকে সমানও রাখতে পারেন আর এক সুতা বাড়তিও রাখতে পারেন। আমি এক সুতা বাড়তি রাখলাম, বাড়তি রেখে এখান থেকে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম। আচ্ছা, তারপর এখন এই আড়াই ইঞ্চি যেখানে দাগ দিলাম আর এই এই সাইডটা আছে, এই সাইডটাকে শেপ কাট দিয়ে আমরা শেপ করে দিলাম কলারের জন্য। এই দেখুন, আর এখানে এভাবে আমরা একটা শেপ দিব। কলার কয়েক ধরনের বানানো যায়, একটা আছে অ্যারো কলার, টাই কলার, বিভিন্ন রকমের কলার আছে। আমি এটাকে সেমি টাই কলার বানাচ্ছি। এরো কলারের জন্য আমি অন্য আরেকটা ভিডিও আপনাদেরকে উপহার দিব, সেটা থেকে আপনারা এরো কলার বানানো শিখতে পারবেন। এরো কলার যেখানে তৈরি করতে হলে এখানে একটু আমরা বাড়িয়ে নিয়েছি, কিন্তু এই মিডিল পয়েন্ট থেকে আরও একটু কমবে, অর্থাৎ দুই সুতা বা তিন সুতা কমে এভাবে এভাবে হবে, অর্থাৎ এইভাবে হবে, এইভাবে হবে, এটা ভিতরে চলে আসে। তো এখন আমরা সোয়া ইঞ্চি নিলাম, এই দাগ থেকে সোয়া ইঞ্চি হবে, সোয়া ইঞ্চি, এখানেও সোয়া ইঞ্চি, এখানেও সোয়া ইঞ্চি। আর এখানে এসে আপনার আমরা দিব এক ইঞ্চি থেকে এক সুতা কম। দেখুন, এটাকে মিলিয়ে নিতে হবে।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অতি সহজে শার্ট কাটিং করতে পারবেন। এখান থেকে আমরা এক ইঞ্চিতে এক ইঞ্চি নেব, আর এখান থেকে আর একটু বেশি নিতে হবে, এক এক ইঞ্চি এক পয়েন্ট। এই যে এখন আমরা এটাকে কেটে নিব। দেখুন কিভাবে কাটতেছি। হয়ে গেল আমাদের কলার কাটিং। আমরা এখন এটাকে দুইটা পার্ট করে নিব। এটা হচ্ছে মেইন কলার, এটা হচ্ছে ব্যান্ড কলার। আমাদের কলার কাটিং কমপ্লিট। এখন আমরা হাতার যে কপটা থাকে ওটা কাটবো। ওই বক্রমটাকে আমরা এখানে আমরা একটা বক্রম নিলাম নয় ইঞ্চি লম্বা, নয় ইঞ্চি লম্বা এবং সোয়া চার ইঞ্চি প্রস্থ। এটাকে আমরা দুই বা দুইটা করে নিব, দুইটা করে নিলাম। আমি একটা কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখানে যে কোনাটা আছে এটাকে রাউন্ড করে নিলাম। সেম আপনারা ওই ওই বক্রমটাকেও ঠিক এভাবে কেটে নেবেন। এটার সাথে আমরা জুগারের কাপড় নিতে হবে। আপনারা আমার শার্ট কাটিং দেখলেন এবং কলার কাটিং দেখলেন। এখন আমরা পরবর্তী ধাপে শার্টের জোগাড় ভাঙ্গা কিভাবে ভাঙতে হয় এবং পকেট কিভাবে তৈরি করতে হয় বাকি অংশটুকু আলাদা ভিডিও থাকবে, সেটা দেখে নেবেন এবং দেখে আপনারা শিখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।